আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে আসা আইসিটি তৃতীয় অধ্যায় থেকে আসা একটা কোশ্চেন আমরা সলভ করব। তো এখানে আমরা গতে দেখতে পাচ্ছি যে একটা লজিক গেট দেওয়া আছে আমাদেরকে। এখানে বলা হয়েছে গ নাম্বারে যে এফ এর সরলীকৃত মান বের করো, অর্থাৎ এই যে লজিক গেট এটার যে আউটপুট এফ, এফ এর মান বের করে সেটাকে সরলীকৃত করে বের করতে হবে। এটা হচ্ছে গ নাম্বার কোয়েশ্চেন। এবং ঘ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছে যে এই যে এফ এর যে সরলীকৃত মান, এফ এর যে সরলীকৃত মান যেটা বের হবে সেটাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব কিনা, আর সেটা চিত্রসহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা দেরি না করে আমাদের অ্যান্সারে চলে যাই। এখানে এ বি সি তিনটি ইনপুট আমরা দেখতে পাচ্ছি। প্রথমে এ এবং বি এই দুটো প্রবাহিত হয়েছে অর গেটের ভিতর দিয়ে। অর গেট মানে হচ্ছে যোগ এবং এন্ড গেট মানে হচ্ছে গুণ, এটা আমরা সবাই জানি। এন্ড মানে গুণ, অর মানে যোগ। সো অরের ভিতর দিয়ে যখন প্রবাহিত হয়েছে তার মানে কি হবে? যোগ হবে। এন্ড মানে গুণ, অর মানে যোগ। সো এ এবং বি এরা পরস্পর যোগ হয়ে যাবে। অর মানে যোগ, এন্ড মানে গুণ। সো অরের ভিতর দিয়ে যখন প্রবাহিত হয়েছে এটা যোগ হবে। এখানে দেখা যাচ্ছে যে এ প্রবাহিত হয়েছে সরাসরি অর গেটের ভিতর দিয়ে, বাট বি অর গেটের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার আগে নট গেটের দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা জানি not get দিয়ে যদি কোনো কিছু প্রবাহিত হয়, অর্থাৎ এ যদি not get দিয়ে প্রবাহিত হয় তাহলে সেটা আউটপুট হবে এ নট. ওকে, এটা প্রবাহিত হয়েছে তার মানে এখানে হবে বি not, output হবে বি not. এখন এ এবং বি not যখন অর গেট দিয়ে প্রবাহিত হবে, অর গেট দিয়ে প্রবাহিত হওয়া মানে হচ্ছে যোগ হয়ে যাওয়া, অর্থাৎ এ এবং বি not যোগ হয়ে যাবে। একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ প্রবাহিত হয়েছে not get দিয়ে, তার মানে এটা হয়ে যাবে এ not. A not এবং সি যখন অর গেট দিয়ে প্রবাহিত হবে তখন সেটা হয়ে যাবে যোগ, অর্থাৎ এ not plus C. এখন মানই হচ্ছে আবার এন্ড গেট দিয়ে প্রবাহিত হয়েছে। এন্ড গেট দিয়ে প্রবাহিত হওয়া মানে হচ্ছে গুণ হয়ে যাওয়া। এই তিনটি ইনপুটই যখন এন্ড গেট দিয়ে প্রবাহিত হবে তখন সেটা গুণ হয়ে যাবে, অর্থাৎ A plus B into A plus B not into A not plus C হয়ে যাবে। এখন এটাই হচ্ছে এফ এর মান। তবে এই মানটাকে আমাদের সরলীকৃত করতে হবে, যেহেতু এখানে বলা হয়েছে এফ এর সরলীকৃত মান বের করো। এখন এখানে আমরা চাইলে এই দুটোকে কিন্তু আমরা গুণ করে দিতে পারি। ওকে, সো আমরা এই দুটোকে গুণ করে দিই এবং এটাকে যেভাবে আছে সেভাবে রেখে দিই। এই দুটোকে গুণ করলে হয় A into A plus A into B not plus B into A plus B into B not. Okay, এটাকে আমরা এভাবে রেখে দিই আর এটা এভাবেই থাকবে। এখন আমরা এখানে জানি যে বুলিয়ান উপপাদ্য, বুলিয়ান অ্যালজেব্রার যে সাধারণ মৌলিক উপপাদ্য যেগুলো আছে সেগুলো অনুযায়ী আমরা জানি যে এ ইন্টু এ, ওকে আমি এদিকে লিখে দিই, এ, অর্থাৎ এর মান যদি ওয়ান হয়, one into one is equal to one, মানে ওয়ান ওয়ান ওয়ান, এখানে সব মানে একই হবে আর কি। Okay, so A into A is equal to A হয়ে যাবে এখানে, প্লাস এইখানে A B not, A B not এইখানে এ বি নটই থাকবে, প্লাস এখানে এ বি, প্লাস এখানে বি ইন্টু বি not. আচ্ছা, আমরা জানি A into A not is equal to হচ্ছে, যদি ধরে নাও যে এখানে one, A is equal to যদি ওয়ান হয় তাহলে এ নট হয়ে যাবে জিরো, তার মানে জিরো। আবার যদি এ যদি জিরো হয় তাহলে জিরো ইন্টু এ not হচ্ছে ওয়ান, তাহলে হয়ে যাবে এটাও জিরো। অর্থাৎ যেটাই মান বসুক না কেন এখানে এ ইন্টু এ নটের মান কিন্তু জিরো হয়। So A into A not এটা হচ্ছে জিরো। এটা তোমাদের মুখস্থ থাকা উচিত, কারণ এটা হচ্ছে যে বুলিয়ান এলজাবরার মৌলিক উপপাদ্য। সো এটা ম্যাথ করার সময় কিন্তু এগুলো খুবই কাজে লাগে, সবার মুখস্থ থাকা উচিত। সো এটা হয়ে যাবে জিরো। ওকে, আর এটা যেভাবে আছে ওইভাবেই। এইখানে জিরোর যেহেতু কোনো মূল্য নেই তাহলে আমরা জিরো উঠিয়ে দিই। আচ্ছা, এখানে চাইলে আমরা কিন্তু এ কমন নিতে পারি, যেহেতু সবগুলোতে এ রয়েছে তাহলে আমরা এ কমন নিয়ে নিই, প্লাস বি, আর এখানে থাকবে এ not plus C. এখানে one plus B not plus B, এখানে বি not plus B, আমি এ প্লাস এ not এটা কি, এটা সবার মুখস্থ থাকা উচিত, যাদের মুখস্থ নয় তাদের জন্য আমি বলি। এখানে এ যদি ওয়ান হয় তাহলে এ নট হবে জিরো, তার মানে ওয়ান হবে। আবার এ যদি জিরো হয় তাহলে এ নট হবে ওয়ান, মানে যেটাই দেও না কেন অ্যান্সার হবে one. Okay, so A plus A not is equal to one, B plus B not is equal to same জিনিস ওয়ানই হবে, A plus one plus one. Okay, আচ্ছা one plus one is equal to আমরা জানি হচ্ছে কিন্তু ওয়ানই। Okay, one plus one is equal to কিন্তু ওয়ান। সো আমরা এখানে এটাকে শুধু ওয়ান লিখতে পারি, এ ইন্টু ওয়ান মানে কিন্তু শুধু এই থেকে যাবে, তাহলে এটা আর আলাদা করে লেখার কোনো প্রয়োজন নেই। থাকলো আমাদের এ not plus C, এটা গুণ আকারে থাকলো। আচ্ছা, আমরা গুণ করে দিই এই জায়গায়, তাহলে থাকবে A into A not plus A into C. Okay, so A into A not আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি A into A not is equal to zero, তার মানে এটা zero plus A C is equal to A C, তার মানে এটাই হচ্ছে আমাদের এফ এর সরলীকৃত মান, অর্থাৎ F is equal to A C, এটাই হচ্ছে অ্যান্সার। এতটুকু লিখতে পারলেই তিনে তিন পাওয়া যাবে। ওকে, চলো আমাদের গ। এখন ঘতে আমাদেরকে বলা হয়েছে যে F is equal to A C, F is equal to A C K নর গেট দিয়ে এখন নর গেট হচ্ছে কি? নর গেট আমরা জানি যে এ বি যদি দুটো আউটপুট হয় এবং তারা যদি নর গেট দিয়ে প্রবেশ করে, নর গেট হচ্ছে এরকম, অর গেট সামনে একটা নট থাকলে এটা নর গেট হয়ে যাবে। এখন যদি এইরকম হয় এ এবং বিকে যদি নর গেট দিয়ে যদি প্রবাহিত করা হয় তাহলে আমরা জানি অর গেট হচ্ছে যোগ হয় এবং যোগ are not plus হয়ে যাবে, অর্থাৎ নর গেট, নর গেট মানে কি হচ্ছে, নরের যদি আমরা মিনিং দেখি তাহলে হচ্ছে not plus or, অর্থাৎ যোগ হবে, যোগ হয়ে তারপরে উপরে একটা নট চলে আসবে, এটাই হচ্ছে। তাহলে আমরা যদি দেখি মানে এ এবং বি যদি দুটো ইনপুট হয়, তারা যদি নর গেট, নর গেট হচ্ছে এরকম দেখতে, সামনে এরকম নট, তাহলে এখানে আউটপুট হবে প্রথমে যোগ হয়ে যাবে তারা পরস্পর, যেহেতু অর গেট মানে যোগ, তারপরে একটা নট চলে আসবে। তা আমাদেরকে প্রথমে এই যে আমাদের সরলীকৃত মান যেটা আছে, অর্থাৎ এফ is equal to এসিকে এরকম একটা যোগ আকারে নিয়ে আসতে হবে। এখন এসি, এসির উপরে আমরা এরকম যদি দুটো নট দেই, আমরা জানি যে A double not is equal to A, অর্থাৎ এখানে দুইটা নট দেওয়া যায় না দেওয়া একই। তো আমরা নিয়ে নিই আমাদের ম্যাথ করার সুবিধার্থে। এখানে যদি A A A C A into C এর উপরে যদি ডাবল not থাকে, আমরা একটা নট নিয়ে প্রথমে কাজ করি। আমরা জানি যে যদি এ বি এরকম নট আকারে থাকে তাহলে তাকে আমরা এইভাবে এই আকারে লিখতে পারি, A plus A not plus B not, এভাবে আমরা লিখতে পারি। এটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। তো আমরা এটাকে এইভাবে লিখি, A not plus C not উপরে নট. তো এটা এই এইভাবে যদি আমরা যদি প্রকাশ করি, এখন এটাকে আমরা চিত্র দিয়ে প্রকাশ করতে পারবো। ওকে, সো আমাদেরকে এখন চিত্র দিয়ে প্রকাশ করতে হবে। এই যে এফ is equal to সিকে নর গেট দিয়ে প্রবাহিত করতে হবে, এটা কিন্তু আমাদের চিত্র দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখি এ এবং সি দুটো ইনপুট, এখানে লজিক গেটে আমরা দুটো ইনপুট নিব, এ এবং সি। সো আমাদেরকে প্রথমে লাগবে কি, এখানে এ নট লাগবে। সো আমরা এ নট কিন্তু এইভাবে নিয়ে not get দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, যেহেতু আমাদেরকে বলা হয়েছে শুধুমাত্র আমরা নর গেট ব্যবহার করতে পারবো। তাহলে নর গেট দেওয়ার জন্য আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে আমরা নর গেট নিলাম, নিয়ে এখানে নর গেট নিলে এইখানে এ যখন নর গেট দিয়ে প্রবাহিত হবে তখন সেটা হয়ে যাবে এ নট. ওকে, এখানে এ নট হলো, তারপরে আমাদের লাগবে সি not. So আমরা এখান থেকে এই একইভাবে আমরা সি not নিয়ে নিই, আমরা সিকে যদি আমরা যদি নর গেট দিয়ে প্রবাহিত করি শুধুমাত্র সিকে, তাহলে সেটা হবে সি not. ওকে, সিকে যদি আমরা নর গেট দিয়ে যদি প্রবাহিত করি, যখন সি সি এবং সি এই দুইটা যখন নর গেট দিয়ে প্রবাহিত হবে তখন প্রথমে তারা যোগ হয়ে যাবে, অর্থাৎ সি প্লাস সি হয়ে যাবে এবং তাদের উপরে একটা বার চলে আসবে। আমরা জানি A plus A is equal to A, okay, so C plus C is equal to শুধু সি থেকে যাবে। সো এইভাবে আমরা কিন্তু এই এই একই উপায় কিন্তু আমরা এখানে এ নট নিয়ে এসেছি, একই উপায় আমরা সি নটও নিয়ে আসলাম। এই দুইটাকে এখন আমাদেরকে আবার যদি আমরা যদি নর গেটের নর গেটের ভিতর দিয়ে যদি প্রবাহিত করি, তারা আবার যোগ হয়ে যায় A not plus C not এবং তাদের উপরে আরেকটা নট চলে আসবে যেহেতু এই নটের কারণে। সো এইটাই হচ্ছে আমাদের উত্তর। তোমাদের যে চিত্রটা বলা হয়েছে যে নর গেট দিয়ে প্রবাহিত করতে হবে এবং চিত্রের মাধ্যমে সেটা প্রকাশ করতে হবে, এটাই হচ্ছে এটা। এই এতটুকু করতে পারলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। সো ধন্যবাদ তোমাদের সবাইকে।